আমেরিকায় থাকা এইচ-১বি ভিসাধারী কর্মীদের জন্য এক নতুন বার্তা এনেছে সিলিকন ভ্যালির বড় বড় প্রযুক্তি এবং আর্থিক সংস্থাগুলির কাছ থেকে। মেটা, অ্যামাজন, মাইক্রোসফট, জেপি মর্গানের মতো যে সমস্ত সংস্থাগুলি রয়েছে, সেই সমস্ত সংস্থাগুলি স্পষ্টতই জানিয়ে দিয়েছে যারা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে আছেন তারা যেন আপাতত দেশের বাইরে না যান, আর যারা যারা আমেরিকার বাইরে রয়েছেন তাদের দ্রুত ফিরতে নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে রবিবারের মধ্যেই সংস্থাগুলির অভ্যন্তরের ইমেল এবং কর্মীদের সঙ্গে যোগাযোগের ভিত্তিতে এই তথ্য প্রকাশ করেছে সংবাদ সংস্থা রয়টার্স। বিশেষজ্ঞদের মতে এই নির্দেশের পেছনে রয়েছে ভিসা সংক্রান্ত সাম্প্রতিক অনিশ্চয়তা এবং বৈদেশিক ভ্রমণে জটিলতা। এই পরিস্থিতিতে কর্পোরেট দুনিয়া চাইছে তাদের এইচ-১বি কর্মীরা যেন ইউএসএ থেকেই কাজ করে থাকেন এবং যাতে কোনো ধরনের ভিসা সমস্যা বা দেরি না হয়। এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রযুক্তি জগতে থাকা লক্ষ লক্ষ বিদেশি কর্মীর উপর প্রভাব ফেলতে চলেছে। যুক্তরাষ্ট্রে এইচ-১বি ও এইচ-৮ ভিসাধারী কর্মীদের নিয়ে নতুন সতর্কতা জারি করেছে শীর্ষস্থানীয় বহুজাতিক সংস্থাগুলো। রয়টার্সের এক প্রতিবেদনে জানা গিয়েছে, মাইক্রোসফট কর্মীদের ইমেল করে জানানো হয়েছে যাদের এইচ-১বি বা এইচ-৮ ভিসা রয়েছে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমেরিকায় ফিরতে হবে। সেই নির্দিষ্ট সময় বলতে সংস্থাটি রবিবারের কথা বলেছে। এছাড়া জেপি মর্গ্যান তাদের এইচ-১বি কর্মীদের কেবল যুক্তরাষ্ট্রেই থাকতে বলেছে এবং পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত দেশ ছেড়ে যেন না যায় সেই কড়া নিষেধাজ্ঞা জারি করেছে। বিশ্লেষকদের মতে সাম্প্রতিক ভিসা প্রক্রিয়া জটিলতা বা আন্তর্জাতিক ভ্রমণে অনিশ্চয়তা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। কারণ একবার যদি কেউ যুক্তরাষ্ট্রের বাইরে গেলে ফেরার সময় ভিসা সংক্রান্ত সমস্যা এই বিলম্ব হতে পারে। এছাড়াও প্রত্যাখ্যানের ঝুঁকিও বাড়বে। কর্মীদের কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সংস্থাগুলি এটা চাইছে, তারা যেন আপাতত দেশের ভেতরেই থাকেন। এই সিদ্ধান্ত হাজার হাজার ভারতীয় এবং অন্যান্য বিদেশি যে এইচ-১বি কর্মীদের উপর সরাসরি প্রভাব ফেলতে চাইছে তা বলাই বাহুল্য। যুক্তরাষ্ট্রে এইচ-১বি এবং এইচ-৮ ভিসাধারী যে সমস্ত কর্মীরা রয়েছে সেই কর্মীদের যুক্তরাষ্ট্র থেকেই কাজ করার নির্দেশ দিয়েছে মাইক্রোসফট, জেপি মর্গান সহ একাধিক শীর্ষস্থানীয় বহুজাতিক সংস্থাগুলি। যদিও সংস্থাগুলোর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কেন এই পরামর্শ দেওয়া হয়েছে তা কিন্তু পরিষ্কারভাবে এখনো বলা হয়নি। তবে এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ভিসা নীতির ঘোষণা বড় ভূমিকা রেখেছে এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। শুক্রবার ট্রাম্প এক প্রেসিডেন্সিয়াল নির্দেশনামায় স্বাক্ষর করেছেন, যেখানে বলা হয়েছে এইচ-১বি ভিসার জন্য এবার মার্কিন সংস্থাগুলিকে বছরে 1 লাখ টাকা করে ডলার দিতে হবে, প্রায় 88 লক্ষ টাকা করে গুনতে হবে। যদিও এইচ-১বি ভিসা পুরোপুরি বন্ধ করা হয়নি, তবে এত বড় অঙ্কের মূল্য ধার্য করে কার্যত এই প্রক্রিয়াকে অসহনীয় করে তোলা হয়েছে। এইচ-১বি একটি অভিবাসী ভিসা, যার মাধ্যমে বিভিন্ন দেশের দক্ষ কর্মীরা আমেরিকায় থেকে কাজ করতে পারেন। এতে সবচেয়ে বেশি কর্মী যান ভারত এবং চীন থেকে। বিশ্বের প্রযুক্তি ও ফিনান্স সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই এই কর্মীদের উপর নির্ভরশীল ছিল। রয়টার্সের মতে এই সিদ্ধান্তে আমেরিকার তথ্য প্রযুক্তি খাত বড়সড় ধাক্কা খাবে। ফলে সংস্থাগুলিও এখন চাইছে কর্মীরা যুক্তরাষ্ট্রেই থাকুন, যাতে ভিসা সংক্রান্ত ঝুঁকি এড়ানো যায় এবং ভবিষ্যতের জন্য কৌশল নির্ধারণ করা যায়। যুক্তরাষ্ট্রে এইচ-১বি ভিসার মাধ্যমে কাজ করা কর্মীদের মধ্যে সবচেয়ে বেশি আছেন যারা, তারা রয়েছেন অ্যামাজনে। সংস্থাটির মোট 10,000-এরও বেশি কর্মী এইচ-১বি ভিসায় কাজ করছেন। দ্বিতীয় স্থানে রয়েছে টাটা কনসালটেন্সি সার্ভিস, যারা টিসিএস, যেখানে এই সংখ্যা 5,505। এরপর তালিকায় রয়েছে মাইক্রোসফট, যেখানে কাজ করছেন 5,189 জন। মেটাতে 5,123 জন, অ্যাপেলে রয়েছে 4,202 জন এবং গুগলে যার সংখ্যা 4,181 জন। এই সংখ্যাগুলো থেকেই বোঝা যাচ্ছে স্পষ্টত যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাত ঠিক কতটা নির্ভর করে বিদেশি দক্ষ কর্মীদের উপর, বিশেষ করে ভারত ও চীনের দক্ষ কর্মীদের উপর। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা সংক্রান্ত নির্দেশনা কর্পোরেট জগতে বড়সড় আলোড়ন ফেলেছে। ঘোষণায় বলা হয়েছে, এইচ-১বি ভিসার জন্য সংস্থাগুলিকে এখন থেকে বছরে $1 লক্ষ দিতে হবে, যেটা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ। যদিও ট্রাম্প সরাসরি এই ভিসা বন্ধ করেননি, কিন্তু এত উচ্চ মূল্য ধার্য করে সংস্থাগুলিকে কার্যত নিরুৎসাহিত করাই উদ্দেশ্য বলেই অনেকে মনে করছেন। এ নিয়ে অ্যামাজন, মেটা, গুগল বা টিসিএস কারো পক্ষ থেকে কোনো এখনো ভাবে সরকারি ভাবে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক জানিয়েছেন, সব বড় সংস্থার সঙ্গেই আলোচনার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অবস্থায় সংস্থাগুলির পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছে গোটা প্রযুক্তি দুনিয়া। এইচ-১বি ভিসা নিয়ে সাম্প্রতিক নির্দেশনাগুলি শুধু কর্মীদের নয়, বরং গোটা প্রযুক্তি খাতের এই স্থিতিশীলতাকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। যুক্তরাষ্ট্রে কর্মরত লক্ষ লক্ষ বিদেশি পেশাদার, বিশেষত ভারতীয় কর্মীরা এর ফলে পড়তে পারেন বাড়তি চাপ এবং অনিশ্চয়তার মুখে। সংস্থাগুলির এই তড়িঘড়ি পদক্ষেপ একদিকে যেমন ভবিষ্যৎ পরিস্থিতির জন্য প্রস্তুতির ইঙ্গিত দেয়, অন্যদিকে তা এই বার্তাও দেয় ভিসা নির্ভর কর্মীদের উপর যুক্তরাষ্ট্রের কর্পোরেট দুনিয়া নির্ভরতা ঠিক কতটা গভীর। বর্তমান নির্দেশনা হয়তো এই সাময়িক, কিন্তু এর প্রভাব দীর্ঘস্থায়ীও হতে পারে কর্মসংস্থান, নিয়োগ কৌশল এবং আন্তর্জাতিক প্রতিভা আকর্ষণের ক্ষেত্রে। যতক্ষণ না নীতিগত স্পষ্টতা ফিরে আসে, ততক্ষণ কর্পোরেট সংস্থাগুলো হয়তো নিরাপদ দিকেই হাঁটবে, অর্থাৎ কর্মীদের দেশে রেখেই তাদের কাজ চালিয়ে যাওয়ার পথ বেছে নেবে। সর্বোপরি এই পরিস্থিতি ফের তুলে ধরছে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন নীতির দীর্ঘমেয়াদী পুনর্মূল্যায়ন এখন সময়ের দাবি।